এত সুন্দর একটি মিক্সড শাড়ি আজকে আমি পরে আছি। এটা এইটি অ্যান্ড হচ্ছে সরি মিক্সড কালেকশন, ষাট এইটি না, মানে ষাট আর আশি, ষাট আর আশি, হ্যাঁ মিক্সড কাউন্টের থাকবে। খুবই সুন্দর কালারটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে আছে। অনেকদিন পরে আজকে একটু আমরা মিক্সড কালেকশন দেখাচ্ছি, মানে অনেক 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 দিন পর হয়ে গেছে, কারণ হচ্ছে মিক্সড কালেকশনটা আমাদের এখন অত দেখানো পড়ে না, বাট আজকে কিন্তু বেশিরভাগই সবগুলোই হচ্ছে মিক্সড কালেকশন এর শাড়ি দেখাবো। এটার সাথে কালারটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে, আঁচলটা তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর। আজকে আমি আঁচলটা একটু বড়ই রেখেছি, তাহলে হচ্ছে আঁচলটা আপনারা বুঝতে পারবেন। এন্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece, eighty and sixty count, মানে মিক্স কালেকশনের মধ্যে আছে। যেটার প্রাইস আছে
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা। হ্যাঁ প্রাইস থাকছে চার হাজার আটশো টাকা আছে, সব চার হাজার
সব সব ডিসকাউন্ট,
ডিসকাউন্ট থাকছে কিন্তু আজকে। হ্যাঁ আজকে লাইভ ডিসকাউন্ট থাকছে, অবশ্যই মিস করবেন না।
এটাই ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ।